শব্দ বেশি হচ্ছে নাকি? দাওয়াতটা, আল্লাহর দিকে দাওয়াত দেয়া এমন একটা ইবাদত, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল ইবাদত আর নাই। কিন্তু আমরা দাওয়াত থেকে সবচেয়ে পিছিয়ে। যদি প্রশ্ন করা হয় যে কোন ইবাদত সবচেয়ে শ্রেষ্ঠ, তা আমরা কি উত্তর দেই? কি উত্তর দেই? সালাত। কিন্তু আমরা সালাত উত্তর দিলেও আলোচনায় বোঝা যায় যে দাওয়াত না থাকলে সালাতেরই অস্তিত্ব নাই। আপনি আগে সালাত আদায় করতে পারবেন দাওয়াত যদি না পান? আগে তাওহীদের দাওয়াত, তারপরে কি সালাত। তো আগে দাওয়াত। এজন্য রব্বুল আলামিন দাওয়াতকে ঈমানের আগে উল্লেখ করেছেন, দাওয়াতকে সালাতের আগে উল্লেখ করেছেন, দাওয়াতকে আমলের আগে উল্লেখ করেছেন। যেমন আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তারপরে কি, ওয়া তু'মিনুনা বিল্লাহ। 110 নম্বর আয়াত, সূরা আল ইমরান। আল্লাহ বলছেন তোমরাই শ্রেষ্ঠ উম্মাহ, তোমাদের উত্থান হয়েছে, উত্থান ঘটানো হয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বাধা দেবে। এর পরের বাক্যটা হলো ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। তাহলে আগে দাওয়াত আসলো না আগে ঈমান আসলো? আগে দাওয়াত। আল্লাহ, এই ফ্যানটা বন্ধ করে দেন, ঠান্ডা লাগে।
আরেকটা হলো আল্লাহ বলছেন সূরা তওবা ৭১ নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ। মুমিনরা পরস্পরের বন্ধু, তারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং তারা কি করে? সালাত আদায় করে। আগে দাওয়াত আসলো না আগে সালাত আসলো? মনে করেন যে একজন মানুষকে সালাতের কথা বলবেন, এই যে আপনি বললেন সালাতের কথা, এটা কি? দাওয়াত। আগে দাওয়াত। আর একটা হলো সালাত আদায় করার জন্য প্রথমে কয়েকটা কিছু নিয়ম আছে। এটা সালাতের মধ্যে কিছু নিয়ম আর সালাতের বাহিরে কিছু নিয়ম। যেমন সালাত আদায় করতে হলে ওযু করতে হবে, তারপরে সালাত আদায়ের আগে স্থান পবিত্র হওয়া লাগবে, পোশাক পবিত্র হওয়া লাগবে, শরীর পবিত্র হওয়া লাগবে। এগুলো সব নিষেধাজ্ঞা না? শরীরে যেন অপবিত্র না লেগে থাকে। আর সালাতের স্থানটা যেন গোরস্থান না হয়, নাপাকি যেন না থাকে। তো এইটা আগে না জানলে তার সালাত হবে? মনে করেন যে ওযু ছাড়াই সালাত পড়েছে, মানে সালাত পড়তে যে ওযু লাগে সেটা জানেই না, তো এইটা জানানোর জন্য কি দরকার? দাওয়াত দরকার। তো সবার আগে কি? দাওয়াত, সবার আগে দাওয়াত। আরো বিষয় আছে, আমি সেটা বলছি আপনাদেরকে। আল্লাহ বলছেন সূরা হামিম সাজদা ফুসসিলাত 33 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা কার যে ব্যক্তি আল্লাহর দিকে দাওয়াত দেয়, ওয়া আমিলা সালিহা, এবং কি করে? সৎ আমল করে। তো বলেন এখানে আমল আসলো আগে না দাওয়াত আসলো আগে? দাওয়াত আসলো আগে।
এ বিষয়টা ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি আলোচনা করতে গিয়ে বলছেন, আশরাফু মাকামাতিল আবদ ওয়া আজাল্লুহা ওয়া আফজালুহা আদ-দাওয়াতু ইলাল্লাহ। বান্দা যত আমল করে, যত ইবাদত করে, তার মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে দামি হলো আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আপনারা বলবেন যে শুধু আপনার মতো আপনি বলছেন, না, আমার মতো আমি বলবো কেন? ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ তিনি বলছেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ শা'নুহা আযীম। দাওয়াতের প্রসঙ্গটা, এই দাওয়াতের ইবাদতটা তার মানে মান মর্যাদা বিশাল। ওয়াহিয়া মিন আহাম্মিল ফুরুজ ওয়াল ওয়াজিবাত আলাল মুসলিমিন। যত ফরজ আছে, যত ওয়াজিব আছে, তার মধ্যে দাওয়াতটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন আমরা জিহাদ, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমরা শুধু জিহাদ বলতে কিতালকেই বুঝি, তাই না? জিহাদ বলতে কাকে বলি? কিতাল মানে এই ময়দানে কাফের মুশরিকদের বিরুদ্ধে কি করা? জিহাদ করা। তো প্রশ্ন করছেন যে আচ্ছা বলো তো, জিহাদুন কিতালুন, জিহাদুন দাওয়াতুন, জিহাদুন হুজ্জাতুন, জিহাদুন বায়ানুন, তাহলে কয় রকম হলো?